সুপ্রভাত বন্ধুরা, আজ রবিবার উনিশে জানুয়ারি। ঝলমলে এক সকাল দিয়ে আজকের দিনটা শুরু করলাম। হ্যাঁ, ঘন ঘনই আসা হয়ে যাচ্ছে আমার। আসলে ইচ্ছে তো করেই জীবনে নানা রকম ছোট ছোট ঘটনা আমার জীবনে যেগুলো প্রভাব ফেলে সেগুলো আপনাদের সাথে শেয়ার করি, তাই জন্য মাঝে মাঝেই চলে আসি আপনাদের সাথে আমার দৈনন্দিন কোনো বিশেষ ঘটনা নিয়ে। আজকে সেরকমই একটা বিশেষ দিন। এখনও সকালে পাম্মি ঘুম থেকে ওঠেনি। আমি চলে এলাম ছাতে আমার গাছগুলো দেখতে এবং জল দিতে। সুন্দর সুন্দর রঙের ফুল উঠলে যে এত ভালো লাগে সেটা আগে জানা ছিল না। আমি কোনোদিনই ফুল গাছ করতাম না, এই বছর প্রথম আমার গাছে ফুল এলো। যাই হোক, আজকে যে বিশেষ দিন, আমার একটু সকালবেলা শাড়ি পরে বেরোনোর আছে, তো তাই জন্য ব্লাউজটা পরতে গিয়ে দেখলাম একটু সেলাই করা প্রয়োজন, তাই সূচ সুতো নিয়ে বসে গেলাম। আমি একটু সেলাই টেলাই করি, এই আমার সেলাইয়ের বাক্স, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আর এটা সূচ রাখার। এই ফাঁকে বলে নি আজকে আমি কোথায় যাব। আজকে যাব আমাদের একটা গানের অনুষ্ঠান আছে, যেখানে সমবেত সঙ্গীতের মধ্যে আমি একজন পার্টিসিপেন্ট। তো আমাদের যিনি গান শেখান শ্রী সুসেনজিৎ দাস, উনি আমন্ত্রণ পেয়েছেন প্রত্যুষা বলে একটি আবৃত্তির স্কুল আছে সেইখান থেকে। তো আমরা সেখানেই আজকে পারফর্ম করতে যাব গান। অনুষ্ঠানটি সকালে, তাই সকাল সকাল রেডি হয়ে আমাদেরকে এগারোটার মধ্যে পৌঁছাতে হবে।
আমার ড্রেসটা একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন কিনা জানি না। এটা রিনারই শাড়ি, আমার যেহেতু ঢাকাই নেই সেজন্য রিনাদির কাছে। আমরা সবাই রওনা দিয়ে দিয়েছি। হ্যাঁ, এক্ষুনি জাস্ট রওনা দিলাম। গুড মর্নিং বলে দাও।
মর্নিং।
এই যে আরেকজন, এই গুড মর্নিং বল।
কাকে গুড মর্নিং? কে?
হৃদয়ে আমার সাগর দোলার ছন্দ চাই, অশুভের সাথে আপোষবিহীন দ্বন্দ্ব চাই। এখনো জীবনে মোহন মহান স্বপ্ন চাই, এখনো জীবনে মোহন মহান স্বপ্ন চাই, দয়িতাকে ভালোবাসার মতো লগ্ন চাই।
বহু বছর পরে আমি স্টেজের পেছন দিকটাতে এলাম। এখানে অনেকগুলো গ্রিন রুম আছে, ব্যবস্থা বেশ ভালো। চন্দ্রানী, বর্ণালী, ঋতু ফিনিশিং টাচ দিতে গ্রিন রুমে ঢুকেছে। এইখানে রয়েছে সোমা, তার সাথে ওখানে স্যার ব্যস্ত রয়েছেন। কচি কাচার দল অপেক্ষা করছে সমবেত আবৃত্তি পরিবেশন করবে বলে। বেশ ভালো লাগছে। আমাদের ডাক পড়ল স্টেজে, আর মাইকের ফিটিং চলছে, সবাইকে মাইক দেওয়া হচ্ছে। তার মাঝে আপনাদের জন্য একটা ছোট্ট ফুটেজ আমি মোবাইলে ক্যাপচার করলাম।
আজকে এই মঞ্চটা আমাদের দেওয়ার জন্য প্রত্যুষাকে অসংখ্য ধন্যবাদ, রুমাদিকে অসংখ্য ধন্যবাদ। আমরা চাই শ্রীবৃদ্ধি হোক প্রত্যুষার, উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক। আমরা শুরু করছি আজকের অনুষ্ঠান।
অনুষ্ঠানের শুরুতেই প্রত্যুষার কর্ণধার রুমা দাস আমাদের স্যারকে সম্মাননা জ্ঞাপন করলেন এবং তার সাথে আমাদের সকলকে সম্মাননা জানানো হলো।
শিক্ষার্থীদের নিয়ে একেবারে তৈরি হয়ে গেছেন আমাদের।
নিখিল সংসারে পরম বন্ধুরে, এসো আনন্দিত মিলন অঙ্গনে শোভন মঙ্গল সাজে। দলিল রে, দলিল রে, সকল মত বিরোধ বিদ্বেষ হোক নির্মল হোক নিঃশেষ, চিত্তে হোক যত বিঘ্ন অবগত নৃত্য করলে কাজে। সরকার যাও বিহঙ্গম পূর্ব পশ্চিম বন্ধু সঙ্গম সরকারঙ্গিয়া মৈত্রী বন্ধন পূর্ণ পবিত্র বিশ্ব সমাজে। দলিল রে, দলিল রে, দলিল রে, দলিল রে।
মহারাজ সাজে এলে হৃদয় ফুলমাল চরণ তলে কোটি শশী সূর্য পরে লাজে। মহারাজ সাজে। সূর্য পরে লাজে মহারাজ সাজে। গর্ব সব টুটিয়া মূর্ছি পরে লুটিয়া, গর্ব সব টুটিয়া মূর্ছি পরে লুটিয়া, সকল যত পুষ্প ছিল মিলিল সব পায়ে, পুলক বেদনা বহিছে ফুল পায়ে, কাননে যত পুষ্প ছিল মিলিল সব পায়ে। পলক নাহি নয়নে হেরি না কিছু ভুবনে, বিরাজে মহারাজ সাজে, হৃদয় পুর মাঝে চরণ তলে কোটি শশী সূর্য মনে লাজে, মহারাজ সাজে।
আমরা একটু পরিচয় করিয়ে দিই। পিঠে তুলে দেবে। আরে এখানে দাঁড়া না, এদিকে আয়, গাছপালার পেছন দিকটা থাকলে ভালো লাগবে।
আমি তো আমি ভাবছি আমার একটা ছবি তুললো জয়ন্তী, কিন্তু জয়ন্তী।
একটা অনুষ্ঠান, তাতে সাজগোজ আর তাতে ফটো সেশন হবে না সে তো হতেই পারে না। তাই অনুষ্ঠানের পরে এবং আগে বেশ কয়েকটা ছবি আমরা নিজেদের তুললাম, সেটাই শেয়ার করছি। প্রত্যুষার তরফ থেকে আমাদেরকে দেওয়া হলো টিফিনের প্যাকেট। আমরা বেশিক্ষণ থাকতে পারলাম না, কারণ আমি, পামিকে খেতে দেবো বলে চলে আসতে হলো। খুবই খারাপ লাগছিল, কারণ কোনো বাচ্চাদের অনুষ্ঠানই আমি দেখতে পেলাম না এবং ছবিও তুলতে পারলাম না। আর যে ছবিগুলো আমি আজকে শেয়ার করলাম সেগুলো সবকটাই বাবাইকে দিয়ে তোলানো। জানি না অনুষ্ঠান কেমন আপনাদের লাগবে, কিন্তু আমাদের এইটাই ভালো লাগে ভাবতে যে এই অনুষ্ঠানের কারণে রিহার্সাল চলতো, আমরা কি সুন্দরভাবে নিজেদেরকে তৈরি করছিলাম, এইটুকুই তো পাওয়া। আমার সাথে গাড়িতে ছুটকি এলো আর ও কিছুক্ষণ আমার বাড়িতে থাকলো।
ওই বাবা রে, ওই বাবা রে, ওই বাবা, ওই বাবা রে, ওই বাবা, খুব ভাব হয়ে গেছে আজকে, একদম ভাব। কি করবি তুই? ওর সাথে খেলবি? পুতুল কই তোর? পুতুল কই? খেলো, এটা হচ্ছে ওর খেলার জন্য ডাকা।
এই সম্মাননা স্মারকটি প্রত্যুষার থেকে আমার প্রাপ্তি হয়েছে। ওয়াও, ফ্রাইড রাইস, যদিও বিরিয়ানি বিরিয়ানি গন্ধ বেরোচ্ছে, কিন্তু ভালোই হয়েছে। আর এইটা মনে হয় চিলি চিকেন, চারটে পিস দিয়েছে। হুম, বাহ, ফার্স্ট ক্লাস, বেশ পরিমাণ মতো, যথেষ্টই ভালো। প্রত্যুষাকে thanks, রুমাকে thanks এবং স্যারকেও thanks. আজকে দুপুরে প্রোগ্রাম ছিল রিনাদির সাথে একটু বেরোনোর, কিন্তু প্রোগ্রামটা ক্যান্সেল করতে হলো। আজকে সানডে, প্রচণ্ড ভিড় চার্চের এবং কোনো টোটো অটো পাওয়া যাবে না। আর আমার আজকে গাড়িটা একটু বেরিয়েছে। আমি আর পাম্মি দুজনে মিলে লেপের তলায় তাই ঢুকলাম।
দুপুরে ঘুমালে শীতকালে বড় বাজে লাগে, শরীর খারাপ লাগে আমার প্রচণ্ড। তাই জন্য এখন আমার লেপের তলায় ঢুকে টিভি দেখার প্রোগ্রাম।
লেপ ছেড়ে উঠে একটু এক্সারসাইজ করে নিলাম, না হলে একটু বেশি আরাম হয়ে গেছিলো। এক্সারসাইজ করে নিয়ে এখন বিছানা টিছানা করে রাত্রের কাজ সারবো। তার আগে আমি ধন্যবাদ জানিয়ে দিই আমাদের যিনি মিউজিকের টিচার সুসেনজিৎ স্যারকে, বর্ণালীকে, কারণ বর্ণালীর জন্যেই আমার এই গানের ক্লাসে যোগ দেওয়া। আর স্যার তো অসম্ভব ভালো, মানে ভীষণ ভালোভাবে শেখান, আর আমার আমি খুব উপকৃত স্যারের কাছে। আর আপনাদেরকে বলি, সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমার ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর যা কিছু মনে হবে একটু কমেন্ট করে জানাবেন। আমারও তো ভালো লাগে আপনাদের কমেন্ট পেতে।
একটা সুন্দর দিন কেটে গেল আজ। রাত্রিবেলা ডিনারে ছিল বিট গাজরের তরকারি আর মুসুরির ডাল, একটু বাটার আর গোলমরিচ দিয়ে। আজকের ব্লগটা অলরেডি অনেক বড় হয়ে গেছে, তাই এখানেই আজকে শেষ করছি। পাম্মি অলরেডি ঘুমিয়ে পড়েছে। শীতকাল, এখানে ওখানে যাওয়া থাকবেই। আবার একদিন ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত টাটা, ভালো থাকবেন সবাই।